মেট্রো রেলের যাত্রা যতটাই স্বস্তিদায়ক, এই মেট্রো রেলের 114 নম্বর পিলার থেকে 139 নম্বর পিলার পর্যন্ত এই 24টা পিলারের দৈর্ঘ্যের যে রাস্তা রয়েছে, এই রাস্তার যাত্রা ততটাই অভিশাপ স্বরূপ রাজধানীবাসীর জন্য। চলুন আমরা জেনে নিই এখান দিয়ে নিয়মিত যারা যাতায়াত করে তারা কি বলছেন এই রাস্তাটি নিয়ে।
ভোগান্তির কথা কি বলবো, আমি বাচ্চা নিয়ে স্কুলে যাওয়া আসা আমার যে কি কষ্ট। বিশেষ করে একদিন আমার রিক্সা এখানে উল্টে পড়ে গেছে, আমি 3 মাস আমার পায়ের ইনজুরিতে এখনও ভুগতেছি। আমাদের প্রত্যেকের উচিত এই রিক্সা, এই রাস্তাটা নিয়ে কথা বলা এবং এটার মেরামতটা করা।
দর্শক, আপনারা জানেন 2022 সালের 28 ডিসেম্বর মেট্রো রেল আশীর্বাদ স্বরূপ এই রাজধানীবাসীর জন্য উদ্বোধন করা হয়। ঠিক 27 ডিসেম্বর আগের রাতে এই যে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি শুধুমাত্র উদ্বোধনের জন্যই একাংশ তৈরি করা হয়।
পলাশ বিল্ডিং থেকে দিয়াবাড়ির যে রাস্তাটা, এখানে একটা মানে ভাঙা রাস্তা আর কি এক কথায়। এটা আগে মোটামুটি যখন 2022 সালে তৈরি করা হয়েছে তখন ভালো ছিল আর কি। এখন রিক্সা চলাচল, বড় ট্রাক চলাচলের জন্য রাস্তাটা ভেঙে গেছে আর কি।
এই রাস্তাটি মিরপুর থেকে উত্তরাকে সংযুক্ত করেছে এবং উত্তরা থেকে মিরপুরকে সংযুক্ত করেছে। কেউ যদি বিমানবন্দরের রাস্তা ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে মিরপুর থেকে উত্তরা যেতে যে পরিমাণ সময় আসলে লাগে, কেউ যদি এই রাস্তাটুকু ব্যবহার করে সেক্ষেত্রে মিরপুর থেকে উত্তরা যেতে তার অর্ধেকেরও কম সময় লাগে।
এই রাস্তাটা আমাদের সংস্কারের খুবই প্রয়োজন, কারণ এখান থেকে আমাদের উত্তরায় যাতায়াত করতে অনেক সীমিত সময় লাগে।
2 মিনিটের রাস্তা যেতে আধা ঘন্টা লাগে, জ্যাম থাকে, অটো রিক্সাগুলো উল্টে যায়, হাত পায়ে ব্যথা পাওয়া যায়।
মানুষই যে শুধু ভোগান্তির সম্মুখীন হচ্ছে তাই না, সেই সাথে প্রতিদিন যানবাহনও কিন্তু নষ্ট হচ্ছে এবং যানবাহনের স্থায়িত্বও কিন্তু খারাপ হচ্ছে।
যে দেখেন আমার গাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে রাস্তা মেরামতটা হলে আর এই সমস্যাটার সম্মুখীন হতে হতো না।
অফিসগামী যারা আছে বা নিয়মিত এখানে যারা চলাচল করে তারা নিয়মিত ভোগান্তির সম্মুখীন হয়।
কিন্তু রাস্তার অবস্থা খারাপের কারণে আসলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, তারপরে আপনার বাইকে অনেক প্রবলেম হয়।
আমাদের গাড়ি উল্টা পড়ে যায়, বড় গাড়ি আসে, ছোট রাস্তা। এই যে এখন বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখেন রাস্তার যে অবস্থা।
প্রতিনিয়ত গাড়ি চলাচল করছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা গাড়ি আরেকটা গাড়িকে কোনোভাবেই সাইড দিতে চায় না, দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন। অটোও চলছে। তিনটা বিশ্ববিদ্যালয় আছে, মিরপুর 12 নম্বরে কয়েকটি স্কুল আছে এবং এমআইএসটির মতো একটা বিশ্ববিদ্যালয় আছে, বিইউপির মতো একটা বিশ্ববিদ্যালয় আছে। সেই শিক্ষার্থীরা প্রতিনিয়ত কিন্তু এখান থেকে যাতায়াতের সময় ভোগান্তির সম্মুখীন হচ্ছেন। চলাচলকারী সবাই কিন্তু খুব জোরালোভাবে বলছে, যদি এই দূরত্বের রাস্তাটুকু সংস্কার করা যায়, উত্তরা থেকে মিরপুর চলাচলগামী যারা আছে তারা খুব সুবিধা পাবে।